একজন উদ্যোক্তা হিসেবে আমাদের পথ চলা দুই হাজার নয় সাল থেকে। এর পূর্বে আমরা ব্যক্তি জীবনে জব দিয়ে ক্যারিয়ার শুরু করি। জব ক্যারিয়ারে আসলে আমরা যেটুক চিন্তা করলাম যে আমরা যদি চাকরি করি, অর্থাৎ আমি আমার নিজের জন্য করতে পারলাম। আমরা চিন্তা করলাম যে কিভাবে আমি যেমনটি চাকরি করেছি একটা সময়, তেমনটি আমি মানুষের কর্মসংস্থান করতে পারি। সেই চিন্তা থেকে, নিজেকে প্রতিষ্ঠিত করার চিন্তা থেকে উদ্যোক্তা হিসেবে আমরা ইম্পোর্ট ব্যবসা শুরু করি। পরবর্তীতে রিয়েল এস্টেট বিজনেসে আসি। আমরা যেটি ফিল করেছি যে একটি মানুষ তার জীবনে প্রতিষ্ঠার জন্য যে তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠান বা উদ্যোগ নিলেই সফল হওয়া যাবে না, প্রতিষ্ঠান করে, গঠন করে, বিনিয়োগ করে উদ্যোগী হয়ে সফল হওয়ার পিছনে যেই বিষয়টি তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, প্রথম সততা, শতভাগ সততার সাথে ব্যবসা বাণিজ্য কার্যক্রম পরিচালনা করতে হবে। দ্বিতীয়, সর্বোচ্চ পরিশ্রমী, সর্বোচ্চ পরিশ্রমী একজন মানুষ হিসেবে নিজেকে সবসময় কাজে লাগাতে হবে। তৃতীয়, কল্যাণমুখী, জনমুখী, মানবমুখী চিন্তা চেতনা থাকতে হবে। শুধুমাত্র ব্যবসা করব, শুধুমাত্র আয় করব, সেটি যেন ব্যবসায়ী বা উদ্যোক্তার মূল উদ্দেশ্য না হয়। এই তিনটি বিষয় যদি কেউ তার মনে, তার জীবনে স্থাপন করে, একজন সফল উদ্যোক্তা হতে পারবে বলে আমি আমার জীবনকে, আমার বিশ্বাসকে বিশ্বাসের সাথে বলতে পারি। একটা মানুষ সফল হতে গেলে তার অনেকগুলো অবদান, অনেকগুলো মানুষের অবদান থাকে, পরিবারের থাকে, বন্ধুজনের থাকে, আত্মীয় স্বজনের থাকে। কেউ অর্থ দিয়ে সফল মানে সফল মানুষ হতে সাহায্য করে, কেউ পরামর্শ দিয়ে সাহায্য করে, কেউ উৎসাহ দিয়ে সাহায্য করে। আমি আমার পরিবার থেকে উৎসাহ পেয়েছি, বন্ধু স্বজন থেকে সহযোগিতা উৎসাহ পেয়েছি, আমার আত্মীয় স্বজন থেকে সেই মানসিক সাপোর্ট পেয়েছি। তো আমি এই কৃতজ্ঞতা কাউকে একভাবে না দিয়ে আমি বলবো যে সবাইকে কোনো না কোনোভাবে আমার সফলতা, প্রাতিষ্ঠানিক সফলতা, ইভেন আমরা যারা এখন আমরা এখন রিয়েল এস্টেট বিজনেসে আলহামদুলিল্লাহ কতটুকু সফল জানি না, ভালোভাবে কাজ করে যাচ্ছি। সেখানে আমাদের যারা ফ্ল্যাট কিনেছেন, ফ্ল্যাট ক্রেতা, যারা আমাদের সাথে আস্থাশীলতার সাথে বিনিয়োগ করেছেন, তারা সবার অবদান অনস্বীকার্য বলে আমি মনে করি।
দেখুন, একজন উদ্যোক্তার হাজারো প্রতিবন্ধকতা আসবে। আমি যদি বলি আমাদের ইম্পোর্ট বিজনেসে ক্রেডিট মার্কেট ছিল, আমরা হিউজ ক্রেডিট মার্কেটে দিয়ে ফেলছি, সেটা রিটার্ন আমাদের আসেনি, একরকম প্রতিষ্ঠান লসে চলে গিয়েছে। কিন্তু কোনো প্রতিষ্ঠান উদ্যোক্তা যদি তখন লস হবেন, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। যেহেতু ব্যাংকিং সেক্টর আছে, আপনাকে অর্থ ঋণ দিবেন, সততার সাথে ব্যবসা করলে আপনি বিকল্প পথ খুঁজে নেবেন। প্রত্যেক ব্যবসায়ীর একটা জিনিস একটু মনে রাখা প্রয়োজন হবে যে একটি প্রতিষ্ঠান গড়ে সেটা দিয়ে সম্পূর্ণ লাভ হয়ে সফল হয়ে যাবেন বিষয়টা এমন নয়। বিকল্প সবসময় দুই একটা সাপ্লিমেন্টারি প্রতিষ্ঠান ব্যাকআপ রাখতে হবে। আমরা যেমন ইম্পোর্টের সাথে সাথে রিয়েল এস্টেটটাকে ধারাবাহিকভাবে শুরু করার চিন্তা করেছি, ইম্পোর্ট খারাপ করেছে, রিয়েল এস্টেট দিয়ে ব্যাকআপ দিয়ে রিকভার করেছি, তেমনটি আমরা রিয়েল এস্টেটের পাশাপাশি এখন ইঞ্জিনিয়ার করতেছি। অর্থাৎ কোনো না কোনো বিকল্প ব্যবসা একটা ব্যবসার সাথে চিন্তা করে রাখতে হবে, ব্যাকআপ করে রাখতে হবে, যেন আপনি একটি ব্যবসায় কোনো রকম হোঁচট খেলে বিকল্প দিয়ে আপনি রিব্যাক করতে পারেন। তো এইটা বিজনেস লাইফে প্রফিট অ্যান্ড লস থাকবে, সেখানে সততা যদি থাকে, পরিশ্রমী যদি হন, আমি আবারও বলছিলাম যে কল্যাণমুখী যদি হন, মানব কল্যাণে যদি হন, তাহলে মানুষের দোয়া, আপনার পরিশ্রম, আপনার সততা আপনাকে রিব্যাক করবে ইনশাল্লাহ। তো ওটা অবশ্য আমাদের জন্য কষ্টের সময় ছিল, হার্ড টাইম ছিল, যখন আমাদের ইম্পোর্ট ব্যবসা ভালো হয়নি, কিন্তু আমরা সততার সাথে ডেভেলপার বিজনেস যেটা আমরা চালাচ্ছি সেটাতে আমরা আমাদের সফলতার সাথে বাস্তবায়ন করলাম, আমাদের সফলতাকে ফিরে নিয়ে আসলাম। দেখুন, উদ্যোক্তা হতেই হবে। আমরা যদি সবাই চাকরির পিছনে ঘুরি, চাকরিটা আসবে কোথা থেকে? বাংলাদেশ এত জনবহুল দেশ, এটা কিন্তু সম্পদ পরিণত করতে হলে ছোট বড় মাঝারু সব মানুষগুলোতেই মানুষগুলোর মধ্যে এই চিন্তা থাকতে হবে যে আমি উদ্যোক্তা হব। কোনো না কোনো ফরম্যাটে আমি যদি ব্যবসায়িক চিন্তা করি, একজন ব্যবসায়ী অন্তত ব্যাকআপ দুই চার পাঁচজন দশজন হাজারো মানুষের ব্যাকআপ লাগে, I mean employment তৈরি হবে। কারণ সবাই চাকরির পিছনে ঘুরলে আসলে উদ্যোক্তা না হলে, প্রতিষ্ঠান না হলে চাকরির বাজার তৈরি হবে কোথায়? আমরা বিদেশে আমাদের এমপ্লয়মেন্ট রপ্তানি করি, আমরা আমাদের প্রবাসী ভাইদের আশায় বসে থাকি যে তারা আমাদেরকে রেমিটেন্স পাঠাবে, দেশ চলবে। কিন্তু আমরা এখানে যদি চিন্তা করি যে যেই কাজটি ওখানে গিয়ে করবেন সেই পরিশ্রম এখানে করবেন, তাহলে আমাদের যেসব প্রতিষ্ঠানগুলো আছেন সেই প্রতিষ্ঠানগুলো আরও আরও তরাক্কি করবেন এবং আমাদের বেকার যুব সংখ্যা আরও কমে যাবেন এবং আরও উদ্যোক্তা আমাদের হতে হবে। উদ্যোক্তা হওয়ার জন্য সরকারিভাবেও রাষ্ট্রকেও আমাদের সহযোগিতা করতে হবে, সেটাও আমরা উদ্যোক্তারা আশা করি।